মমতাকে সুবিধা করা করে দেওয়ার জন্য এদের কে অধিকার দিয়েছে সমস্ত বক্তব্য রাখার? ডায়ালগ দেওয়া হচ্ছে সব হিন্দু হিন্দু ভাই ভাই, আর একজন হিন্দু নেতা আর একজন হিন্দু নেতাকে ছিঁড়ে খাচ্ছেন মিডিয়ার সামনে। এই হচ্ছে আপনাদের হিন্দুত্ব। কে পার্টি করতে বলেছে? পার্টি যদি সংবিধান না মানেন আপনারা, সব পাখি মাছ খায়, মাছের কারি দোষ হয়।
দীঘাতে জগন্নাথ মন্দিরের উদ্বোধন এবং সেই উদ্বোধনী অনুষ্ঠানে দিলীপ ঘোষের আমন্ত্রণ এবং তিনি আমন্ত্রণ রক্ষা করতে সেখানে পৌঁছে গেলেন। বিজেপির তরফ থেকে এই বিষয়টাকে কিভাবে দেখা হচ্ছে এবং এই যে দীঘাতে যে মন্দির উদ্বোধন, এই মন্দির উদ্বোধনের মাধ্যমে মমতা ব্যানার্জি কি কোথাও হিন্দু ভোটকে আকৃষ্ট করার চেষ্টা করছে? এবং এই অনুষ্ঠানে যে দিলীপ ঘোষ গেছে সেখানে দেখা যাচ্ছে বিজেপির মধ্যে কোথাও একটা অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। এই সমস্ত বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, এই বিষয়টা হচ্ছে যে আমি তো বিজেপির মুখপাত্র নয়। দিলীপ ঘোষ কেন গেছে, কি জন্য গেছে উনি ভালো বুঝতে পারবেন, এবং পার্টির যারা মুখপাত্র আছেন তারাই এটার উত্তর দিতে পারবেন। আমার ব্যক্তিগত মত হচ্ছে মমতা যতই এসব অধার্মিকের মতন নাটক করুক, এই নাটকে বাংলার মানুষ বিশ্বাস করে না। কারণ মমতা ব্যানার্জি সম্পূর্ণ হিন্দু বিরোধী, একজন অসৎ মহিলা, এবং পিসি ভাইপোরের রাজত্বকে শেষ করে বাংলায় নতুন যুগের শুরু শুরুয়াত করতে চায় বাংলার মানুষ। এবং আমাদের বিজেপির প্রত্যেকের প্রাইম টার্গেট এবং আমাদের সমর্থকদের প্রাইম টার্গেট যে যত শীঘ্র সম্ভব পিসি ভাইপোর এই রাজত্বকে হটিয়ে দেওয়া। তো দেখতে পাচ্ছি এই নিয়ে মিডিয়াতে বিভিন্ন বিতর্ক চলছে। দিলীপ দারও বক্তব্য শুনেছি, তিনি আমাদের প্রাক্তন সভাপতি, ডেডিকেটেড সংঘের প্রচারক। তার ডেডিকেশন নিয়ে কেউ কোনো আঙুল তোলা উচিত নয়, তুলতে পারবেও না। একই সঙ্গে উনি যে টিভিতে বারবার এসে এই সমস্ত কে ওনাকে কি বলেছে তাই নিয়ে যে উনি বক্তব্য রাখছেন, এটাকে আমি সমর্থন করি না। কারণ যারা বিজেপির কার্যকর্তা হবে তাদের উচিত বিজেপির সংবিধানটাকে ভালো করে পড়া। কিন্তু দিলীপ দা বলছেন, দিলীপ দার বিপক্ষে অর্জুন সিং, আরো অনেকে বলছেন, এগুলো সাধারণ মানুষ মেনে নিতে পারছে না। বিশেষত বিজেপি কর্মীরা যারা অনেক কিছু ত্যাগ স্বীকার করে তারা বিজেপিটা করছে। বিজেপি তো একদিনে পার্টি নয়, অনেকের ডেডিকেশনের ফল হচ্ছে বিজেপি। হ্যাঁ, সামনে আমরা কিছু রাখতে পারি এবং আমাদের যারা প্রেসিডেন্ট হন তারাই সাধারণত মুখ হন। দিলীপ দা সেই হিসেবে একটা মুখ ছিলেন। দিলীপ দাকে প্রত্যেকে সকলে সম্মান করে, আমিও করি।
কারণ উনি আমাদের সংঘের শিক্ষক ছিলেন। কিন্তু উনি যে টিভি মিডিয়ার সামনে এসে ওনাকে যে যা বলছে সেটা তার সঙ্গে সঙ্গে যে প্রতিক্রিয়া ব্যক্ত করছেন, আমার মনে হয় ওনাকে রিকোয়েস্ট করব, ওনাকে এবং যারা ওনার বিরুদ্ধে বলছেন তাদের দুপক্ষকে আমি রিকোয়েস্ট করব ইমিডিয়েট এগুলো বন্ধ করুন, পার্টির কনস্টিটিউশনকে ফলো করুন। তাতে পরিষ্কার রয়েছে article twenty five breach of ডিসিপ্লিনে section six D, যে কেউ যদি কোনো অফিস বিয়ারের বিরুদ্ধে কিছু মিডিয়ার সামনে বলে তাকে শোকজ করা উচিত। তো দিলীপ ঘোষ কি ওখানটায় মন্দিরে গিয়ে কি অন্যায় করেছেন না করেছেন তার জন্য ওপরের নেতৃত্ব দেখবে। পার্টির এই সমস্ত নেতাদের তো তাদের তো কোনো বক্তব্য রাখার দরকার নেই, তাদের হঠাৎ ইন্টারেস্ট কিসের? তারা কি দিলীপ ঘোষের নামে বদনাম করে তারা কি তৃণমূলের সুবিধা করে দিতে চান যাতে পার্টির মধ্যে ডিভিশন হয়? আর দিলীপ ঘোষেরই বা তাদের কথা কেন উত্তর দিচ্ছেন? উনি একজন সিনিয়র লিডার হয়ে একটা ছ্যাবলামোর পর্যায়ে পৌঁছে যাচ্ছে পার্টিটাকে, দুপক্ষই মিলে করে নিয়ে যাচ্ছে। কে অধিকার দিয়েছে ওনাদেরকে এইভাবে? দিলীপ দার বিরুদ্ধে যদি কিছু বলে থাকে কেউ, দিলীপ দা সেটা উপরে জানান। দিলীপ দা যদি অন্যায় কিছু করে থাকে তার বিরুদ্ধে, দিলীপ দার বিরুদ্ধে উপরে, দিলীপ দার বিরুদ্ধে যারা বলছে তাদের উপরে জানানো উচিত, এবং দিলীপ দারও উচিত তার বিরুদ্ধে যদি কেউ কিছু বলে উপরে জানানো। কিন্তু তা নয়, দুজনে মিলে মিডিয়াতে নিয়ে শুধু দিলীপ ঘোষ বলে যাচ্ছেন, তার বিরুদ্ধে বলে যাচ্ছেন, পুরো মিডিয়াগুলো কি মমতা ব্যানার্জি কি ইনসিস্ট করছে নাকি এই জিনিসটাকে শুধু বারবার প্রচার করার জন্য? পহলগাঁয় অত বড় একটা ঘটনা ঘটলো, পাকিস্তানের সঙ্গে ভারত একটা টেনশনের জায়গায় পৌঁছে গেছে। এইভাবে পাকিস্তানের মদতে দিনের পর দিন এইভাবে অত্যাচার চলে আসছে আমাদের দেশের মধ্যে, দেশের প্রোগ্রেসের এর ফলে ক্ষতি হচ্ছে। এইভাবে মুর্শিদাবাদ দাঙ্গা করলো, যেগুলো মিডিয়ার সামনে আসছে না, তার বাইরে হিন্দুদেরকে বিভিন্নভাবে ক্ষতি করা হচ্ছে। বিজেপির নেতাদেরকে এইটুকুনি বুদ্ধি নেই যে সামনে তাদের এই যে বক্তব্যগুলো তারা মিডিয়াতে যে বলে যাচ্ছেন তার ফলে যে কত বড় ক্ষতি হচ্ছে পার্টিটা। মমতাকে সুবিধা করা করে দেওয়ার জন্য এদের কে অধিকার দিয়েছে এই সমস্ত বক্তব্য রাখার? মুখে বাইরের মানুষে মাইকে মঞ্চে ডায়ালগ দেওয়া হচ্ছে সব হিন্দু হিন্দু ভাই ভাই, আর একজন হিন্দু নেতা আর একজন হিন্দু নেতাকে ছিঁড়ে খাচ্ছেন মিডিয়ার সামনে। এই হচ্ছে আপনাদের হিন্দুত্ব। ইমিডিয়েট দুপক্ষকে আমি রিকোয়েস্ট করছি, আমি আপনাদের থেকে অনেক ছোট, অন্যভাবে নেবেন না, আমি রিকোয়েস্ট করছি এগুলো বন্ধ করুন। সাধারণ যারা বিজেপি কর্মী আমরা আছি, আমরা কিন্তু আমরা কিন্তু এটা মেনে নিতে পারছি না। যদি পার্টি আপনাদের ভালো না থাকে সকলে ঘরে শুয়ে পড়ুন, থেকেই যান ঘরের মধ্যে। কে পার্টি করতে বলেছে? পার্টি যদি সংবিধান না মানেন আপনারা, পার্টিটা তো কারোর পৈতৃক সম্পত্তি নয় যে মিডিয়ার সামনে বললাম মিডিয়া টাইগার হওয়ার জন্য যে যা ইচ্ছা তাই বললেন, এ ওর পর্দা ফাঁস করছে, এ ওর পর্দা ফাঁস করছে। আরে ভাই, এটা রাজনীতি, সব পাখি মাছ খায়, মাছের কাঁড়ি দোষ হয়। এর ফাইল ওভার করবে, ওর ফাইল ওভার করবে, আরে ওরকম করলে তো আমি তো অনেকেরই ফাইল বার করে দিতে পারি। যারা মিনমিন করে যেন কিচ্ছু যায় না, ভাজা মাছটিকে উল্টে খেতে যায় না, এরকম অনেকের ফাইল আমার কাছে আছে। কিন্তু আমরা লোকের কি এই আমাদের নিজেদের লোকেদের ফাইল বার করবো, না মমতার ফাইল বার করে মমতাকে আগে অ্যারেস্ট করাবো? পাগলেও নিজের ভালোটুকু বোঝে। যারা এই সমস্ত মিডিয়ার সামনে এরকম ছ্যাবলামো করে যাচ্ছেন তাদেরকে বলছি, আপনার সুবুদ্ধির পরিচয় দিন, মিডিয়াতে টাইগার হওয়ার চেষ্টাটা এবার বন্ধ করুন। নটি বিনোদিনীকে শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, মা তোমার চৈতন্য হোক। আপনাদের মাধ্যমে আমি এই সমস্ত লিডারদের বলছি, আপনাদের চৈতন্য হোক। বিজেপিটাকে এইভাবে ছ্যাবলামার পর্যায়ে নিয়ে যাবেন না। ওই ডাইনি বুড়ি আর তার ভাইপোকে হটানোর জন্য সারা বাংলার মানুষ চাইছে, তাদের আশাকে এভাবে নষ্ট করবেন না।